এই বড় বড় দুইটা টুনা মাছ দিয়ে আজকে আমরা টুনা মাছের রেসিপি করব। সুদূর কক্সবাজার থেকে আমার কাজিন আমাদের জন্য এই বড় বড় তাজা তাজা টুনা মাছগুলা নিয়ে আসছে। আমি আসলে তারে বলতে গেছিলাম যে আমাদের জন্য লইট্টা মাছ আনার জন্য, লইট্টা ফ্রাই খাবো, কিন্তু ভুলবশত আমি তারে টুনা মাছের কথা বলে ফেলছি। তো যাই হোক, মিস্টেক তো হয়েই গেছে, কিছু করার নাই। আজকে আমরা টুনা মাছের রেসিপি তৈরি করব। আর মাছ যেখানে সেখানে তো বিড়াল মশাই থাকবেই, তো আমাদের বিড়াল মশাই মাছ খাওয়ার জন্য এখানে চুপটি করে বসে আছে। এখানে প্রথমেই হচ্ছে মাছটাকে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে। তারপরে হচ্ছে সেদ্ধ করার পরে এখন এটার কাটা বাছতে হবে। এই ফাঁকে আম্মু এদিক দিয়ে আলু সেদ্ধ দিয়ে দিল এবং সাথে সেদ্ধ দিয়ে দিয়েছে বুটের ডাল। বুটের ডালের সাথে আম্মু হচ্ছে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়েছে। এগুলো দিয়েই কিন্তু আজকে আমরা আমাদের রেসিপিটা শেয়ার করব। সব থেকে বড় যেটা কষ্টের কাজ, মাছের কাটা বাছা, এটা আমাকেই করতে হবে। এই মাছের কাটা বাছতে বাছতে তো আমার ঘন্টা খানেক চলে গেছে, তারপরেও মাছ শেষই হচ্ছে না। মাছগুলো কেমন জানি একটু কালচে কালচে হয়ে গেছে, সেদ্ধ করেছিলাম তো। যাই হোক, ফাইনালি কিন্তু মাছের কাটা বাছা শেষ, এক বাটি মাছ হয়ে গিয়েছে। এইগুলোকে এখন ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ডারে আমরা এগুলোকে একটু অল্প পরিমাণে পানি দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে আমরা যে বুটের ডাল আর আলু সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমরা ব্লেন্ড করে নিয়েছি। সবকিছুকে ভালোভাবে ব্লেন্ড করার পরে এগুলোকে এখন একসাথে মিক্স করে নিব এবং সাথে দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, প্রচুর পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিতে হবে যাতে টেস্টটা অনেক ভালো আসে। আর এইদিকে সবকিছু মিক্স করার পরে ঠিক এরকম ভাবে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো মাখার পরেও দেখলাম যে জিনিসটা অনেক বেশি পাতলা, এটা দিয়ে তো কাবাব বানানো যাবে না। তো আম্মু এখান দিয়ে কি করলো, একটু বেসনকে ভালো মতন ভেজে এই কাবাবের সাথে দিয়ে দিল যাতে একটু ড্রাই হয় এবং আমরা কাবাবগুলোকে খুব সুন্দর করে বানাতে পারি। তো আমি সব উপকরণ একসাথে মিক্স করার পরে হচ্ছে ভালো করে মেখে নিলাম। আর যারা কাবাবে ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু প্রচুর পরিমাণে মরিচ দিবে, কারণ এগুলো ভাজার পরে কিন্তু ঝালটা অনেকাংশেই কমে যায়। তো আমরা প্রচুর পরিমাণে শুকনো মরিচ, কাঁচা মরিচ সব দিয়ে একদম ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এখন দেখি এটা ডোটা রেডি করা যায় কিনা। তো বেসন ভেজে দেওয়াতে কাবাবগুলো একটু হার্ড হয়েছে, এখন খুব সুন্দর করে এগুলোকে শেপে তৈরি করা যাচ্ছে। অনেকগুলো কাবাবের শেপ তৈরি করে নিলাম। এগুলো কিন্তু আমরা ফ্রোজেন করে অনেক দিন ধরে খেতে পারবো। বাজারে সুপার শপগুলোতে গেলে কিন্তু আমরা ছোট ছোট টুনা মাছের ক্যান দেখতে পাই, যেগুলো একটা ক্যানের প্রাইসই 350 থেকে 400 টাকার। অল্প একটু মাছ থাকে যেগুলো আমরা বাসায় এনে কোফতা করে খাই, আর এরকম মাছ যদি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। টুনাতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের চোখের এবং মস্তিষ্কের জন্য কিন্তু অনেক উপকারী। চোখের যে আমাদের শুষ্ক ভাবটা, এটা কিন্তু আমাদের টুনা মাছ দূর করে। মাছ রান্না করার থেকে বেশিরভাগ মানুষ কিন্তু এটার কোফতাটাই খায়। আমার কাছেও টুনা মাছের কোফতাটাই অনেক বেশি ভাল লাগে। আর এটার টেস্টটা কেমন, এটা হচ্ছে অনেকটা ভাজার পরে ইলিশ মাছের ফ্লেভার আসে, আর খেতে অনেকটা চিংড়ি মাছের কোফতার মতো লাগে, এটা আমার ওপিনিয়ন। এভাবে ফ্রোজেন করে রেখে দিলে কিন্তু গেস্ট আসলে একদম চটজলদি ভেজে খাবারের সাথে পরিবেশন করে দেওয়া যায়। আর টুনা মাছের কোফতা তোমরা কারা কারা খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আর এইভাবে মাছ ট্রাই করে বানিয়ে দেখবে, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।